আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছে জুসের রেসিপি, তাও আবার লাল আঙ্গুর দিয়ে। তো লাল আঙ্গুর দিয়ে আমি আজকে জুস বানিয়ে দেখাবো আপনাদেরকে। সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আমি এই জুসটা বানালাম। তো এর জন্য শুধুমাত্র প্রথমে আমাকে জুসটাই লাগবে। তো ব্লগের শুরুতেই দেখিয়ে দিচ্ছি যে লাল যে আঙ্গুরটা, সেই আঙ্গুরটাই আসলে আমি ব্যবহার করব। আর এর জন্য আমার যা যা উপাদান লাগবে, আঙ্গুর লাগবে 4-5টার মতন, আর আছে চিনি, আছে লবণ। আর আমি ঠান্ডা পানিটা দিব, তাও আবার মেপে দিব ঠান্ডা পানি। তো প্রয়োজন মতো আসলে বরফের কুচিও দিতে পারেন আপনারা। আমি যেহেতু ঠান্ডা পানি দিয়েছি তাই আর বরফের কুচিগুলা দেই নাই। তো প্রথমে আমরা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিব পানি, তারপরে দিয়ে দিব আঙ্গুর। আমি কিন্তু আঙ্গুর 4-5টা দিয়েছি, যেহেতু 2 কাপের মতো বানাবো, অল্প পরিমাণে বানিয়েছি। আর সাথে চিনিও দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতন। আসলে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি যেহেতু অল্প তৈরি করেছি তাই অল্পই চিনি দিয়েছি। তো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো একটু সাজানোর জন্য একটা আঙ্গুরকে একটু ডেকোরেশন করার জন্য কেটে নিচ্ছি, যেটাকে গার্নিশ বলে। তো সুন্দরভাবে কেটে নিচ্ছি। আসলে পরিবেশনের তো যেভাবে আপনি পরিবেশন করেন না কেন খেতে তো হবে, তবে পরিবেশনের মাধ্যমে আসলে খাওয়ার মূল স্বাদটা চলে আসে। তো আসলে প্রত্যেকটা বিষয়ই হচ্ছে পরিবেশন। পরিবেশন সুন্দর হলে আসলে সব খেতে ভালো লাগে। দেখতে যদি ভালো হয় খেতে অবশ্যই ভালো হবে, এটাই। তো এই তো এখন একটা টুথপিকের মধ্যে আমি দিয়ে দিব সাজানোর জন্য।
তো প্রথমে আসলে দিয়েছিলাম 3টা, তারপরে 2টা দিয়ে দিয়ে দিলাম। তো এই তো খুব সুন্দরভাবে আসলে পরিবেশনটা করলাম। আপনারা চাইলে এভাবে করে পরিবেশন করতে পারেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট করবেন যদি ভিডিওটা ভালো লাগে। তবে সহজ একটা রেসিপি, খুব সহজভাবে আমি বানিয়েছি। আসলে এগুলা দেখে শেখার বিষয়। তো আসলে অনেক ভিডিও দেখলে আপনারা অনেক আইডিয়াও পেতে পারেন। তো এই তো আমি একটু খেয়েও নিব, যেহেতু জুসের রেসিপি, তো অবশ্যই তো একটু খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে। আমি যেহেতু বানাই, অনেক ধরনের রেসিপি আপনাদের সাথে জুসের শেয়ার করি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা Like দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন Subscribe করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।